শুকনা লঙ্কার উপর যদি আপনি সূরা লাহাব তাব্বাতি ইয়াদা আপনি যদি এই সূরাটিকে পাঠ করেন তাহলে কি হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শুকনো লঙ্কার উপর, দেখুন আমার হাতে শুকনো লঙ্কার উপর সূরা লাহাব পড়লে কি হবে সেটা নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এবং প্রয়োজনীয় একটি ভিডিও হতে চলেছে। তার জন্য আপনার কাজ হচ্ছে আপনি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটাকে আপনি দেখবেন। ইনশাআল্লাহ তাআলা এমনই একটা প্রয়োজনীয় ভিডিও হতে চলেছে, এমনই একটা দরকারিও ভিডিও হতে চলেছে যেটা আপনার কাজে লাগবেই লাগবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটি নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন এবং এই আমলটি কি কাজে লাগাবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন শুকনা লঙ্কা, কেউ বলে মরিচ, শুকনো মরিচ। তো এই শুকনো লঙ্কা আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, চিনেন হয়তো কম বেশি আমরা সবাই এটাকে খাই না, আমাদের প্রত্যেকেরই কিচেনে এটি পাওয়া যায় এই শুকনা লঙ্কা, ঠিক আছে। এখন তো পাউডার হয়েছে, কিন্তু তা হলেও এটা বাড়িতে রাখে কিছু কিছু জিনিসের দেওয়ার জন্য। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আর যদিও আপনার বাড়িতে না থাকে, আপনি বাজার থেকে ক্রয় করে আনবেন, বাজার থেকে কিনে আনবেন, খুব একটা দাম তা না, কেবলমাত্র আপনার 5টি এরকম শুকনো মরিচের প্রয়োজন হবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, এই আমলটি যদি আপনি করেন, এটা এমন একটা গুরুত্বপূর্ণ কাজে লাগবে যেটা আপনার প্রয়োজন। কম বেশি আমাদের প্রত্যেকেরই এই আমলটা প্রয়োজন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে আমলটা শিখিয়ে দিই, তারপরে আমি আপনাদেরকে এটা কি কাজে লাগাবেন কি উপকার হবে আপনার সেটা নিয়ে আমি ডিসকাস করব বা সেটা নিয়েও আলোচনা করব। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনই ভাই ও বোনেরা, আপনারা যে কোনো দিন আপনারা 5টি এরকম শুকনা মরিচ সংগ্রহ করবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন, আশা করছি দেখতে পাচ্ছেন, এই যে দেখুন 5খানা আমার হাতে রয়েছে শুকনা মরিচ। তো আপনারা যে কোনো দিন এই 5খানা শুকনো মরিচ আপনারা সংগ্রহ করবেন, ঠিক আছে? এবং পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত দুপুর 12টার পর থেকে নিয়ে 3টার আগে আগে গোপনভাবে আপনি এই যে আমার হাতে লঙ্কা দেখতে পাচ্ছেন, এই লঙ্কাগুলিকে হাতে আপনি নিয়ে আপনি পশ্চিম দিকে মুখ করে বসবেন, কিবলার দিকে মুখ করে বসবেন, যেদিকে আমরা নামাজ পড়ি সেই দিকে মুখ করে আপনি বসবেন এবং গোপনভাবে যে কোনো দিন বেলা 12টার পর থেকে নিয়ে 3টার মধ্যে মধ্যে আপনি এই আমলটা কমপ্লিট করবেন, ঠিক আছে? যে কোনো দিন বেলা 12টার পর থেকে নিয়ে 3টার মধ্যে মধ্যে পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজোর সহিত কিবলার দিকে মুখ করে বসবেন, পশ্চিমের দিকে মুখ করে আপনি বসবেন এবং গোপনভাবে, যাতে আপনাকে কেউ না দেখতে পায়, গোপনভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারা এরকম 5টা শুকনো মরিচকে সামনে রেখে আপনারা কেবলমাত্র 141 বার, অনলি 141 টাইম, কেবলমাত্র 141 বার সূরা লাহাব আপনি পাঠ করবেন। তারপরে এই মরিচগুলোর উপরে আপনি 3টা ফু দিবেন। কয়টা? 3টা ফু দিবেন, এরকম করে এভাবে আপনি এই মরিচগুলাতে 3টা ফু দিয়ে দিবেন। বাস, আপনার আমল কমপ্লিট হয়ে গেল। কোনো রকমের আপনি দরুদ পড়বেন না, কোনো রকমের আপনি বিসমিল্লাহ পড়বেন না, শুধু আপনি সূরা লাহাব 141 বার আপনি পাঠ করবেন। তারপরে আপনি 3টা ফু দিয়ে এগুলাকে আপনি রেখে দিবেন, এগুলাকে আপনি রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনারা যে কোনো টাইমে এবারে আপনার আমলটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এগুলোকে আপনি রেখে দিবেন। তারপরে যে কোনো টাইমে আপনি এগুলোকে আগুনে পুড়িয়ে দিবেন। আগুনে পোড়ানোর সময় শুধু আপনি মনে মনে করবেন যে আপনার যারা শত্রু, আপনার যারা শত্রু তারা যেন চিরতরের মতো ধ্বংস হয়ে যায়, বরবাদ হয়ে যায়, লণ্ডভণ্ড হয়ে যায়, তারা যেন চিরতরের মতো বরবাদ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। এভাবে আপনি নিয়ত করে আপনি আগুনে নিক্ষেপ করবেন, আগুনে পুড়িয়ে দিবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার যারা শত্রু রয়েছে গোপন প্রকাশ্য সব ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, লণ্ডভণ্ড হয়ে যাবে। আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনার কারোর শত্রু থেকে থাকে, দুশ্মন থেকে থাকে, যারা আপনার প্রতি জুলুম করছে, আপনাকে আপনার জমি জায়গা জোর জবরদস্তি দখল করে নিচ্ছে, আপনার প্রতি অত্যাচার করছে, আপনাকে বান ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করছে, এরকম যদি সমস্যার মধ্যে থেকে থাকেন তাহলে এইটা খুবই একটা পাওয়ারফুল ও শক্তিশালী আমল। আপনি একবার করে দেখুন, ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু চিরতরের মতো আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে, আপনাকে পারেশানি করা বন্ধ করে দেবে, আপনার প্রতি জুলুম ও অত্যাচার বন্ধ করে দেবে, সে চিরতরের মতো ধ্বংস বরবাদ হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, আশা করছি আপনাদেরকে আমলটি ভালো লেগেছে। যদি আপনাদেরকে আমলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন এবং এই আমলটা আমি সবাইকে সকলকে অনুমতি পারমিশন দিচ্ছি, আপনারা আল্লাহ তাআলার প্রতি একিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে আল্লাহর প্রতি একিন ও বিশ্বাস রেখে আপনি এই আমলটা করবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহর ফজল কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস ও বরবাদ হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, হয়তো আমরা অনেকেই জানি না সূরা লাহাব শুকনো লঙ্কার উপরে পড়লে কি হবে। তো আশা করছি আপনারা আজকে জেনে গেলেন, আশা করছি আপনারা আজকে জানতে পারলেন যে সূরা লাহাব পড়লে কি হয় লঙ্কার উপরে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি মহান রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শত্রুর থেকে হেফাজত করুক এবং আমরা যাতে অন্য কারোর শত্রুতামি না করি সেইটা আমাদেরকে হেদায়েত দেখ, বোঝার তৌফিক দেখ। আমিন ইয়া রব্বুল আলামিন। আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে আমিন লিখতে ভুলবেন না। হয়তো আপনার আমিন লেখাটাই মহান রাব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যাবে। আপনার আমিন লেখার কারণে, আপনার আমিন লেখার বরকতে মহান রাব্বুল আলামিন আমার মতো গুনেগারের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।